রাজ্জাক শাবানা যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল, তখন আমার বুকের ভিতর ধুপধাপ শুরু হয়ে গেল। হায়, আমি যদি প্রেম করতে পারতাম। তখন দেখি পাশের সিটে বসা সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে। আরে ভাই, সিনেমার অ্যাকশন তখন চরম। রাজ্জাক ভিলেন তখন ধূপধাপ মারপিট। আবার শাবানা এসে রাজ্জাককে বলল, "আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জান।" তখন পাশের সিটে বসা সেই মেয়েটি আমাকে ধাক্কা মেরেছে। আরে ভাই, সিনেমা শেষ হয়ে গেল। মেয়েটি আমার রিক্সায় চেপে বলল, "ডার্লিং, খুব ক্ষুধা পেয়েছে।" গেলাম মোস্তফা হোটেলে, খুব পোড়া কোমা খাইলাম। হঠাৎ দেখি বয় একটা 1000 টাকার বিল এনেছে। বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে। আরে ভাই, খাওয়া দাওয়া শেষ, মেয়েটি মিষ্টি হেসে বলল, "ডার্লিং, আজকের মতো চলে যাই" বলে চলে গেল। আমি বাড়ি এসে রিক্সা থেকে
আরে ভাই, কি রে?
গান চেপে গেল কেন?
আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। একবার তুই খাইলে, ঝালের মজা পাইলে, আসবি রে আবার কাল। আমি দেখতে লালে লাল, রূপে গোলমরিচের ঝাল। আমি দেখতে লালে লাল।